বন্ধুরা, আমি চলে এসেছি আমার পুষ্পাঞ্জলি রান্নাঘরে। আমি আজ কিছু আমার দৈনন্দিন রান্নাঘরে যেসব মশলা আমি ব্যবহার করে থাকি সেগুলোকে আমি ঘরে কী করে বিশুদ্ধভাবে তৈরি করেছি সেইভাবে আমি দেখাবো আপনাদেরকে। দেখেন, আমি প্রথমে জিরেগুলোকে ভালো করে পরিষ্কার করে রেখে নিয়েছিলাম, তারপরে ধনেগুলোকে ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি আর লঙ্কা ডেঁটিগুলোকে তুলে নিয়েছি। এবার কড়াইটাকে আমি গ্যাসের উপরে চাপিয়ে দিলাম। আর এই গুঁড়োগুলো এগুলো আমি 15 দিনের মতন জন্য স্টোর করে রেখে নিই। প্রথমে কড়াইটা চাপিয়ে কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কিছু ডালচিনি, একটু তেজপাতা আর একটু এলাচ দিয়ে আমি ভালো করে ভেজে নিলাম। এটাকে আলতো হাতে ভাজতে হবে অল্প অল্প আঁচ দিয়ে, কারণ বেশি আঁচ দিলে এটা ভালো হয় না এবং পুড়ে যাবার ভয় থাকে। তার জন্যে অল্প অল্প আঁচ দিয়ে এটাকে কাঠকড়াইতে ভেজে নিয়ে, এটা সম্পূর্ণভাবে সহজ পদ্ধতি যেটাকে আপনারা ঘরেই তৈরি করে নিতে পারবেন। দেখেন আমার জিরেটাও ভাজা হয়ে গেছে, থালাতে আমি ঢেলে নিয়ে কিছু সময় এটাকে ঠান্ডা করতে রেখে নেব। তারপরে আমি ধনেগুলোকে ভেজে নেব আস্তে আস্তে। এবার কড়াইতে ধনেগুলোকে দিয়ে এটাকেও আস্তে আস্তে ভাজতে হবে, কারণ বেশি জোর বেশি বেশি স্টিমটা বাড়িয়ে দিলে কিন্তু এটা পুড়ে যাবার ভয় থাকে আর ভালো লাগবে না তখন সবজিটা। তার জন্যে আপনারা যখনই এই ভাজাগুলো ধনেগুলো ভাজা করবেন তখনই খুব লো ফ্লেমে এটাকে ভাজতে হবে। দেখুন আমার ধনিয়াগুলো একটু একটু যখন ধনের গন্ধ বেরোবে, একটু ভালো গন্ধ বেরোবে, তখনই এটাকে বন্ধ করে দিতে হবে গ্যাসের ফ্লেমটা। আর এটাকে ঢেলে থালাতে, এটাকেও থালাতে ঢেলে দিলাম ঠান্ডা হতে। তারপরে লাস্টে আমি লঙ্কাগুলোকে ভেজে নেব। লঙ্কাগুলোকে ভাজার সময়ও সেটাকেও অল্প আঁচে ভাজতে হবে, কারণ লঙ্কাগুলো একটু আঁচ দিয়ে দিলে পুড়ে যাবার ভয় থাকে আর সবসময় চালাতে হবে। দেখেন আমার ধনিয়াটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে সবসময় চালাতে থাকতে হবে। এ দেখেন ধনিয়াটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা থালাতে ঢেলে নিয়ে ঠান্ডা হতে রেখে দিলাম। তারপরে এখানে আমি এই কড়াইতেই আমি লঙ্কাগুলোকে ঢেলে দেবো। থালাতে ঢেলে দিয়ে ভালো করে ফেলেই দিতে হবে, কারণ এটা তাড়াতাড়ি তাড়াতাড়ি না ফেলে দিলে গরমে এটা বেশি পুড়ে যাবার ভয় থাকে, তার কারণ এটাকে তারপরে লঙ্কাগুলোকে দিয়ে আমি এখানে 50 গ্রাম মতো লঙ্কা নিয়েছি। এটা বেশি দিনের জন্য যায় না কি 15 দিনের জন্য এইটুকু লঙ্কা যথেষ্ট। তার জন্য আমি এই লঙ্কাগুলোকে ভেজে নিলাম। তারপরে এটাকেও ঠান্ডা করতে দিলাম। এবার বড় সাইজের মিক্সার গ্রাইন্ডারটা নিয়েছি, সেখানে আমি মিক্সিতে এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেবো। দেখেন আমার প্রথমে জিরে গুঁড়ো দিলাম, প্রথমে জিরেগুলোকে দিয়ে আমি ভালো করে পেস্ট বানিয়ে নেবো। যে জিরেগুলো আগে দিয়েছি, তারপরে ধনেটা দেবো, লাস্টে আমি লঙ্কাটা দেবো, কারণ লঙ্কা ঝাল লেগে যাবে নাহলে এই মশলাগুলোতে। তার জন্য আমি জিরেটা দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে আমার একটা ভালো প্লাস্টিক কৌটোতে স্টোর করে রেখে নেব। আর এই জিরে গুঁড়োটা আপনারা এইটুকু জিরে আমার 15 দিনের মতন হয়ে যাবে, এই জন্যে আমি একবারে ভেজে নিলাম। আর আমি বাজারে জিরে ধনে গুঁড়ো কখনো ইউজ করি না, ঘরেই আমি ব্যবহার করি। এটাকে ঘরেই ভেজে কাঠকড়াইতে ভেজে খুব খুব অল্প অল্প করে আমি রেখে থাকি, কারণ এক মাসের মতন আমি করি না, 15 দিনের জন্য মতন আমি নিয়ে করে নিয়ে আবার শেষ হয়ে গেলে আবার করতে থাকি। দেখেন আমার ধনেটাও ভালো করে পেস্ট হয়ে গেছে ধনেটাও। তারপরে লাস্টে আমি লঙ্কাগুলোকে দিয়ে ভালো করে পেস্ট করে গুঁড়ো করে নিলাম। নিয়ে এটাকে আমি কৌটোতে স্টোর করে রেখে এবার আমি বলে রাখছি বন্ধুরা, আমার এই আইডিয়াটা কেমন লাগলো, আপনারা ভালো লাগলে একটা লাইক করবেন। আর আপনারাও বাড়িতে এইভাবে ঘরে মশলা বিশুদ্ধভাবে মশলা তৈরি করে নিয়ে নিজের পরিবার নিজের রান্না করার সময় ব্যবহার করে দেবেন। ধন্যবাদ। আজকের মতন এখানে থাকলাম, আর পরবর্তী টিপসটা আমি আবার উপস্থিত হব। ধন্যবাদ। বন্দে মাতরম।